আসসালামু আলাইকুম। আপনি ইতালিতে আসলে তিনটি কাজ শিখে আসবেন এবং তার আগে আমি বলতে চাই, আপনারা দেশ থেকে যতটুকু পারেন ইতালি ভাষা সুন্দরভাবে শেখার চেষ্টা করবেন। বিভিন্ন ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজে বেশ কিছু ভাই বোন কিন্তু ইতালি ভাষা শিক্ষা দেন। এই ভাষাগুলো আপনি ভালোভাবে শিখে নেবেন, তাহলে আপনার সুবিধা হবে। কারণ ভাষা না জানলে ভালো কাজ জানলেও আপনার কোনো লাভ হবে না। এবং কাজের কথা আসি, আপনি যদি তিনটি কাজের ভিতরে আপনি রাজমিস্ত্রির কাম যদি পারেন অনেক ভালো, এবং সেই সাথে টাইলসের কাম পারলে তো পারফেক্ট একটা ইনকাম করতে পারবেন। দ্বিতীয়ত ড্রাইভিং, গাড়ির ড্রাইভিং যদি জানেন তাহলে ভালো হয়, এবং সেই সাথে ড্রাইভিংয়ের সাথে আপনার মেকানিক্যাল কাজগুলো আপনাকে জানতে হবে। এগুলো জেনে থাকলে আপনি অধিক ইনকাম করতে পারবেন ইতালিতে। এবং সেই সাথে আরও একটি লাস্ট কাজ বলবো, সেটি হচ্ছে মোবাইল মেকানিক্যাল। এবং মোবাইল যদি আপনি সার্ভিসিং করতে পারেন খুব ভালো দক্ষতার সাথে, তাহলে আপনি সেই পরিমাণে কিন্তু টাকা অর্জন করতে পারবেন। এই তিনটি কাজ আপনি শিখে থাকতে পারলে, শিখে আসতে পারলে অনেক ইনকাম।